তো কোভিড প্রোটোকল পোস্টার দিয়ে সাজিয়ে দেওয়া হবে, ঠিক আছে? পোস্টার দিয়ে সাজিয়ে দেওয়া হবে। এই পোস্টারগুলো কোথায় সব ঠিকঠাক আছে কিনা সেইগুলো, এবং নিচ থেকে ঠিকভাবে ভ্যাকসিনেটিং অফিসার বেনিফিশিয়ারিরা আসছে কিনা সেইগুলো মনিটরিং করার জন্য এই হচ্ছে আমাদের আশা দিদি ভ্যাকসিনেটিং অফিসার ফোর। ইনি হচ্ছেন আমাদের আশা দিদি ভিও ফোর। ইনি এক জায়গায় বসে থাকবেন না, ইনি চারিদিকে ঘুরে ঘুরে ঠিক মতন বেনিফিশিয়ারিরা আসছে কিনা, আমাদের আইএসসি ঠিক মতন রয়েছে কিনা সেইগুলো দেখবে। আমাদের ভ্যাকসিনেশন রুমে পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকবে, হাত ধোয়ার এবং ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা থাকবে যারা বেনিফিশিয়ারি আসছে তাদের জন্য, এবং টয়লেটেরও ব্যবস্থা এখানে আছে। আর ড্রিঙ্কিং ওয়াটার আছে, ড্রিঙ্কিং ওয়াটার আমরা
ড্রিঙ্কিং ওয়াটার আছে নিচে।
বলছি যে আপনি বলছি আপনি ভ্যাকসিন নিলেন? কখন নিলেন? কতক্ষণ হলো? কোনো আর কোনো অসুবিধা হচ্ছে কিছু? কোনো শরীরে কোনো কষ্ট বা কিছু এরকম এখনো পর্যন্ত হয়েছে? আপনি কোথায় কাজ করেন? সকালবেলা আজকে এখানে এসেছেন, ভ্যাকসিন নিচ্ছেন, দিয়ে কতক্ষণ থাকতে বলেছে? তো প্রায় পনেরো মিনিট হয়ে গেল, কোনো অসুবিধা কিছু নেই?
তো কোভিড প্রোটোকল পোস্টার দিয়ে সাজিয়ে দেওয়া হবে, ঠিক আছে? পোস্টার দিয়ে সাজিয়ে দেওয়া হবে। এই পোস্টারগুলো কোথায় সব ঠিকঠাক আছে কিনা সেইগুলো, এবং নিচ থেকে ঠিকভাবে ভ্যাকসিনেটিং অফিসার বেনিফিশিয়ারিরা আসছে কিনা সেইগুলো মনিটরিং করার জন্য এই হচ্ছে আমাদের আশা দিদি ভ্যাকসিনেটিং অফিসার ফোর। ইনি হচ্ছেন আমাদের আশা দিদি ভিও ফোর। ইনি এক জায়গায় বসে থাকবেন না, ইনি চারিদিকে ঘুরে ঘুরে ঠিক মতন বেনিফিশিয়ারিরা আসছে কিনা, আমাদের আইএসসি ঠিক মতন রয়েছে কিনা সেইগুলো দেখবে। আমাদের ভ্যাকসিনেশন রুমে পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকবে, হাত ধোয়ার এবং ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা থাকবে যারা বেনিফিশিয়ারি আসছে তাদের জন্য, এবং টয়লেটেরও ব্যবস্থা এখানে আছে। আর ড্রিঙ্কিং ওয়াটার আছে, ড্রিঙ্কিং ওয়াটার আমরা অ্যানাফাইল্যাক্সিস হয় এই কিট দিয়ে তাকে লাইফ সেভ করা যাবে।
ড্রিঙ্কিং ওয়াটার আছে নিচে।
এইবার বেনিফিশিয়ারি আসলো, ভ্যাকসিনেটিং অফিসার তার নাম মিলিয়ে নিল। নাম বলুন।
দেবাশিস গোস্বামী।
এটা অ্যাকচুয়ালি একটা অ্যাপে হবে, এখন অবধি সেই অ্যাপটা চালু হয়নি বলে এখন লাইন স্যার তাকে ভ্যাকসিনেশন দিল। এটা ডামি রান, সেই জন্য অরিজিনাল ভ্যাকসিন আমাদের কাছে এখন আমরা পাইনি। ভ্যাকসিনেশন দেওয়ার পরে এইবার আমার বেনিফিশিয়ারি এসে এইখানে, হ্যাঁ এইখানে অবজারভেশন রুমে বসল। রুম করা আছে, এই অবজারভেশন রুমে বসলো। এই হচ্ছে আমাদের ভ্যাকসিনেটিং অফিসার থ্রি, ইনি ঘুরে বসো, মানে মুখোমুখি কথা হবে না।
দেখি একটু, দেখি একটা একটা সাইড দেবেন।
এই হচ্ছে আমাদের ভ্যাকসিনেটিং অফিসার থ্রি, এই যে আমাদের অবজারভেশন রুম।
ভালো আছেন?
এই অবজারভের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা এর জন্য ভ্যাকসিনেটিং অফিসার থ্রি থাকবে, তিনি সবসময় নজরতে পাঠিয়ে দিতে পারেন।
হাত ঢুকছে।
এইবার আপনার তো আমার লাগবেই, কারণ আপনার মাধ্যমে খাবার আর আমার এই এবার আমরা যাই।
একটা চলো।
কোথায় গেল?
দুয়ারে সরকার প্রোগ্রাম।
হ্যাঁ, যান যান দিদি, এখন একটু ওয়েট করুন, পরে বের করুন। হ্যাঁ, বের করুন এবার। হ্যাঁ, তোমার কথাগুলোই তো চলে আসছে। এখন এটা তোলার পর আমরা আপনার এখানে আসবো, ঠিক আছে? কাটলাম।
আপনাকে করোনা ভাইরাসের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, হ্যাঁ, ভয় পাবেন না।
দিদি ক্যাপটা খুলুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম।
তুলবেন না, তুলবেন না, জামাটা উপর।
আপনাকে করোনা ভাইরাসের ভ্যাকসিন দেওয়া হবে আজকে, হ্যাঁ, ভয় পাবেন না।
ও প্রভু প্রভু।
হাতটা তুলুন, জামাটা।
দিদি সিরিঞ্জটা সরাসরি হাতে নেবেন না, আপনি একটা ভাইল হাতে ধরবেন। ভাইলটা কিন্তু আপনারা খুব অস্পষ্ট তুলবেন, কেননা এটা ভ্যাকসিন নয়, আমরা অন্য ভাইল দেবো। এটা একটু মুশকিল, খোলা হয় না।
একদম আইস মধ্যে মধ্যে রেখে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
রেডি করে দিচ্ছি।
লেবেলিং করবেন, টাইম দেখবেন, সব করবেন।
মার্কার লাগবে, লেবেলিং টাইম। একটা আইস প্যাক বের করবেন নাকি আপনি আছে ট্রের মধ্যে, ওখানে দিয়ে রেখে দিন।
আপনি টানছেন, ড্র করছেন, সমস্ত।
Ninety degree. হয়ে গেছে, হয়ে গেছে। কেটে দিন, সিরিঞ্জ কাটুন, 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 একদম কাটুন। নীল বাকেট। দিদিকে কিছু কি মেসেজ আপনি দিয়ে দিন, এরপরে ডেট আপনার এক মাস পরে আছে বা কিছু একটা বলুন।
এরপরে আধ ঘন্টায় ওয়েটিং রুমে বসবেন, আঠাশ দিন পরে আর একটা দিতে হবে, তারপরে আসবেন। ঠিক আছে, একটু বসুন, অপেক্ষা করুন, কোনো অসুবিধা হলে বলবেন।
ওখানে আমাদের আছে।
হ্যাঁ, আমাদের অসুবিধা আছে ওখানে, কিছু অসুবিধা হলে বলবেন।
আমি মিনিট পনেরো হলো ভ্যাকসিনটা নিয়েছি। আমি ভালো আছি, সুস্থ আছি, আমার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এই ভ্যাকসিন নেওয়ার পর আপনার কি কতটা আতঙ্ক কেটেছে মনের মধ্যে? এই ভ্যাকসিনটা নেওয়ার পর কোভিডের আতঙ্ক যে মনের মধ্যে ছিল, এই ভ্যাকসিন নেওয়ার পর কি সেই আতঙ্কটা কেটেছে মনে?
হ্যাঁ, অনেকটাই কেটেছে, আতঙ্ক অনেকটাই কেটেছে। হ্যাঁ, আতঙ্ক তো একটা ছিলই, ওর মধ্যেই কাজ করেছি, কিন্তু এখন অনেকটাই আমি সেফ বা আতঙ্ক আমার নেই।
আপনার নাম?
দীপ্তি মণ্ডল।
আমাদের যদি কোনো অসুবিধা হয়, কোনো বাধার সম্মুখীন হয় এই ড্রাই রানের মাধ্যমে, সেইগুলো আমরা বুঝতে পারবো এবং ভবিষ্যতে সেই বাধাগুলো আমরা দূর করতে পারবো। আজকে পঁচিশ জন হচ্ছে, প্রক্রিয়া হচ্ছে, এতে পাঁচটি টিম মেম্বার থাকবে। ভ্যাকসিনেটিং অফিসার ওয়ান, যেটি যে যে একজন পুলিশের তরফ থেকে সিভিক পুলিশ বা এনসিসি, এনএসএস যে কোনো একজনকে দেওয়া হবে। আমাদের এখানে একজন সিভিক পুলিশকে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন আমাদের ভ্যাকসিনেটিং অফিসার ওয়ান। তিনি যখনই আমাদের স্বাস্থ্যকর্মীরা বেনিফিশিয়ারি রূপে আসবে, তাদের নাম মিলিয়ে হাত স্যানিটাইজ করে ওই ওটা হচ্ছে আমাদের ওয়েটিং রুম, ওয়েটিং রুমে বসাবে। তারপরে ওয়েটিং রুমে বসানোর পর ভ্যাকসিনেটিং অফিসার মানে বেনিফিশিয়ারি চলে যাবে আমাদের ভ্যাকসিনেশন রুমে, যেখানে ভ্যাকসিনেটর অফিসার তিনি ভ্যাকসিনেশন দেবেন, তার আগে ভ্যাকসিনেটিং অফিসার টু তার নামটা আবার মিলিয়ে দেবেন, দেখবেন কোউইন অ্যাপের মাধ্যমে যে সেই বেনিফিশিয়ারি আমার রেজিস্টার্ড কিনা এবং কোউইন অ্যাপে তার নাম উঠেছে কিনা। মেলানোর পর ভ্যাকসিনেশন দেওয়ার পর তিনি অবজারভেশন রুমে আসবেন, আধ ঘন্টা বসবেন। যদি তার শরীর সুস্থ থাকে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, তিনি চলে যাবেন। আর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে আমাদের এখানে তার জীবনদায়ী ঔষধ আছে, সেই ইঞ্জেকশন দেওয়া হবে, একটি বেড আছে, সেই বেডে তাকে শোয়ানো হবে। এবং এই প্রত্যেকটা সেশন সাইটে একজন করে মেডিকেল অফিসার, যিনি ডেডিকেটেড মেডিকেল অফিসার এই সেশন সাইটের জন্য আছেন, যদি কোনো অসুবিধে হয় তাকে ডাক্তারবাবু চিকিৎসা করবেন জীবনদায়ী ওষুধ দিয়ে। এবং তাড়াতাড়ি করে আমরা একশো মিটারের মধ্যে আমাদের লাউদহ ব্লক স্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে পেশেন্ট পাঠিয়ে দেওয়া হবে।
বলছি কতজনকে দেওয়া হবে টোটাল জেলাতে?
আজকে আজকে দেওয়া হবে পঁচিশ জন ড্রাই রান, আর প্রথম লপ্তে হেলথ কেয়ার ওয়ার্কারদের মধ্যে ষোলো হাজার জনকে দেওয়া হবে জেলাতে জেলাতে ষোলো হাজার জন, দুর্গাপুর আসানসোল সাব ডিভিশন মিলিয়ে।
জেলাতে বলছি দেওয়ার পর কোনো উপসর্গ কিছু আসতে পারে? কিছু মনে হয় মানে বাড়ি চলে যাওয়ার পর কোনো উপসর্গ কিছু হতে পারে?
না, পরীক্ষিত বাড়ি যাওয়া চলে যাওয়ার পর আসতেই পারে। সেক্ষেত্রে ভ্যাকসিনেটিং অফিসার থ্রি যিনি থাকবেন, তিনি অবজারভেশন রুমে থাকবেন, বলে দেবেন সবাইকে যে যদি কোনো বাড়ি ফিরে যাওয়ার পর উপসর্গ আসে কার সাথে দেখা করতে হবে, সেই ফোন নাম্বার এবং যে জায়গায় দেখা করতে হবে তার নির্দেশিকা সেই ভ্যাকসিনেটিং অফিসার থ্রি পাঠিয়ে দেবেন, তাকে বলে দেবেন।
ঠিক। এই ষোলো হাজারকে দেওয়া হবে, কত দিনের হয় প্রক্রিয়াটা শেষ হবে?
প্রতিদিনে একশোটা করে বেনিফিশিয়ারি দেওয়া হবে।
আজকে পঁচিশ জন।
আজকে পঁচিশ জন। এটা তো মক ড্রিল, এটা হচ্ছে আমরা ভ্যাকসিন পেলে, আমরা আসল যে ভ্যাকসিন করোনা ভ্যাকসিন সেটা এখন আমরা পাইনি, আমরা ধরে নিচ্ছি আমরা পেয়েছি, সেই ধরে নিয়ে একটা মহড়া স্বরূপ আমরা করে দেখছি যে আমরা কিভাবে আমরা এটাকে করতে পারবো গাইডলাইন্স মেনে।
মক ড্রিল, হ্যাঁ। হুম, সেক্ষেত্রে
তার তো নির্দিষ্ট গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্স মেনে আমরা কিভাবে করতে পারবো এবং কত সুন্দরভাবে কত সুষ্ঠুভাবে আমরা এটাকে শেষ করতে পারবো।
ঠিক।
ম্যাডাম, আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি হচ্ছি deputy C M O three Paschim Bardhaman, doctor Keka Mukhopadhyay.
Thank you.